আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা এবং অনেক দিন পরে কিন্তু ইউটিউবের জন্য ভিডিও করা। আজকে মেইনলি যে বিষয় নিয়ে ভিডিও করব, এখন বর্ষাকাল চলতেছে, কবুতরের মল্টিং সিজন চলতেছে। তো এই সময়ে আসলে কবুতরের যত্ন নেওয়াটা খুবই জরুরি একটা বিষয়। এই সময় যদি আপনি কবুতরের লফট ঠিকঠাক মতো পরিষ্কার না রাখেন তাহলে হচ্ছে কবুতর অসুস্থ হয়ে যাবে। তো সেই বিষয় নিয়েই আজকে ভিডিও করা। মেইনলি এখন কিছুক্ষণ পরপরই দেখবেন বৃষ্টি আসতেছে, যার কারণে লফট স্যাঁতস্যাঁতে থাকবে। তো আপনি যদি ঠিকঠাক সময়ে অথবা কিছু কয়েকদিন পরপরই যদি লফট পরিষ্কার না রাখেন তাহলে এই কবুতরের যে মল এগুলার সাথে যদি পানি পড়ে এগুলার উপর, তখন এখান থেকে একটা গ্যাস বের হবে। এই গ্যাসটা যখন কবুতরের ভিতরে যাবে তখন কবুতর অসুস্থ হয়ে যাবে। তেমন পরিস্থিতিতে আমাদের করণীয় হচ্ছে কয়েকদিন পরপরই যখন দেখবেন আপনার লফটে আপনার ধাপড়ির খাঁচার ট্রেতে যখন এইভাবে বেশি পরিমাণ মল জমা হয়ে যাবে, তখন আপনারা কয়েকদিন পরপর 3-4 দিন, 5 দিন, এক সপ্তাহ পরপর আপনাদের কবুতরের সংখ্যা অনুযায়ী আপনারা হচ্ছে লফট পরিষ্কার করবেন। সেই হিসাবে আমরা আজকে পরিষ্কার করতেছি। তো আশা করতেছি আপনারাও এই বর্ষাকালে কবুতরের যত্ন নেবেন, লফট পরিষ্কার রাখবেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।